Hello viewers, Technical Sajedur YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো এরকম 12 ভোল্টের ব্যাটারি অনেকে চার্জ দেয়। তো চার্জ দেওয়ার জন্য যে চার্জারের প্রয়োজন হয় সেটা আপনারা চাইলে বাসায় নিজেরাই তৈরি করতে পারবেন এই ধরনের 12 ভোল্টের ব্যাটারিগুলোকে চার্জ দেওয়ার জন্য। তো এটা তৈরি করার জন্য আপনাদের যে জিনিসগুলো দরকার হবে সেটা হচ্ছে, প্রথমে দরকার হবে এরকম একটি ট্রান্সফরমার। আপনারা 12-0 12 ভোল্ট 3 অ্যাম্পিয়ারও নিতে পারেন, অথবা 15-0 15 নিলেও হবে 3 অ্যাম্পিয়ার, অথবা যদি আরো বেশি অ্যাম্পিয়ারের নেন সেক্ষেত্রে ব্যাটারিটা আরো দ্রুত চার্জ হবে। আমি এখানে 3 অ্যাম্পিয়ার নিয়েছি। তো এরপরে যে জিনিসটা দরকার হবে সেটা হচ্ছে এরকম একটি ক্যাসিং বা এরকম একটি ঢোক আপনারা নিয়ে নেবেন। তো এরপরে যে জিনিসটি দরকার হবে সেটা হচ্ছে এরকম একটি ক্যাপাসিটার। এখানে দেখুন আমি কি মাপের ক্যাপাসিটার ব্যবহার করেছি। এখানে 50 ভোল্ট 4700 মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটার ব্যবহার করেছি। এবং এই ক্যাপাসিটরের সাথে আপনারা একটু ভালো করে দেখুন, এই যে দাগটা দেখছেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাইনাস প্রান্ত আর এটা হচ্ছে পজিটিভ প্রান্ত। তো আমরা এই পজিটিভ প্রান্তের সাথে এখানে দুইটি রেকটিফায়ার ডায়োড ব্যবহার করেছি এবং এই ডায়োডের যে দুটো পজিটিভ সাদা প্রান্ত, মানে ডায়োডের সাদা মাথা, এই মাথাটা আমরা পজিটিভের সাথে দুটাই ভাবে সোল্ডার করে দিয়েছি। এখানে ব্রিজ রেকটিফায়ারও করা যেত, তবে ব্রিজ রেকটিফায়ার করে এই ব্যাটারিগুলোকে চার্জ দিলে অ্যাম্পিয়ারটা একটু কম পাই। তো এটাতে যাতে বেশি অ্যাম্পিয়ার পায় সেজন্য আমি এখানে দুটা রেকটিফায়ার ডায়োড ব্যবহার করেছি। তো এই সব কিছু মিলিয়ে আমরা এখন একটি 12 ভোল্টের ব্যাটারি চার্জার তৈরি করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আমরা এই বক্সটা নিয়ে নেব। এই বক্সের সাথে দেখুন এখানে একটি সুইচ লাগানো আছে এবং এখানে একটি লাইট লাগানো আছে, যাতে লাইন দিলে আলো জ্বলে সেটার জন্য এটা লাগিয়েছি। তো এটা লাগানোর পরে এখানে একটি 1 কিলো ওহমসের একটি রেজিস্টার পজিটিভে সোল্ডার করে দিয়েছি এবং নেগেটিভে একটি তার সোল্ডার করে দিয়েছি। আর এখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই সুইচে একটি 220 ভোল্টের পাওয়ার সাপ্লাই কর্ড দিয়েছি, আর এই কর্ডটার দুইটা প্রান্ত একটা সুইচে চলে গিয়েছে ভিউয়ার্স, সুইচের মাঝখানে দিয়েছি আর একটা যে ফাঁকা, এরকম ভাবে আপনারা এটা সাজিয়ে নেবেন। আর এই যে এখানে দুটো ফুটা করে নিয়েছি, এর পূর্বে দুটো ফুটা ছিল, ওই দুটো ফুটা মিলছিল না, সেজন্য পরে আমরা এখানে দুটা আলাদাভাবে ফুটা করে নিয়েছি যাতে এই ট্রান্সফরমারটা এখানে বসানো যায়। তো চলুন এখন আমরা সবকিছু বসিয়ে আপনাদেরকে দেখাই। তো প্রথমে আমি এখন ট্রান্সফরমারটা এখানে বসাবো। তো ট্রান্সফরমারটা আমরা প্রথমে যেহেতু লাইন আউটপুট লাইনে যে এইদিকে হবে, তো আমি এখন আউটপুট লাইন এইদিকে হবে সেহেতু আমি এখানে এটা বসাবো। তো প্রথমে এই ট্রান্সফরমারটা বসিয়ে নাট দিয়ে সুন্দর করে স্ক্রুগুলো আটকিয়ে দেব।
তো ভিউয়ার্স, আমরা নাট দিয়ে সুন্দর করে ট্রান্সফরমারটা আটকে দিয়েছি, এখন ট্রান্সফরমারটা খসবে না। তো এরপর ট্রান্সফরমার যে এসি লাইন সেটা করব। এসি লাইন করার জন্য আমরা প্রথমে ট্রান্সফরমার থেকে এই যে একটি তার, এই তারটা এটার সাথে সুন্দর করে লাগাই দেব, এসি প্রান্তের একটা লাইনের সাথে লাগাই দেব। আর আরেকটি তার আমরা এই সুইচের এখানে সোল্ডারিং করব। তো ভিউয়ার্স দেখুন, আমরা এখানে সোল্ডারিং করে দিয়েছি আর এটা টেপ দিয়ে আটকাই দিয়েছি। আমাদের এসির কানেকশন মোটামুটি শেষ। এবার আমরা এখানে এই ট্রান্সফরমার আউটপুট কানেকশনটা করব। তো আউটপুট কানেকশনটা খুবই সহজ, আপনারা দেখুন আমাদের যে ক্যাপাসিটরটা, সেই ক্যাপাসিটরের যে মাইনাস প্রান্তটা আছে, এই মাইনাস প্রান্তের সাথে আমরা এই যে ট্রান্সফরমারের যে মাঝখানে যে কালো তারটা, সেই কালো তারটা আমরা এখানে এভাবে সোল্ডার করে দেব। সোল্ডার করে দিয়েছি। এরপর আমাদের যে পজিটিভ যে দুটো তার, সেই দুটো তার আমরা ডায়োডের এই যে এই প্রান্ত অথবা এই প্রান্ত, দুইটা তার যে কোনো প্রান্তে সোল্ডারিং করে দিলে হয়ে যাবে। এই যে এভাবে এভাবে এই দুটা তার আপনারা ডায়োডের এভাবে সোল্ডার করে দিবেন। সোল্ডার করে দিয়েছি। তো এখন যাতে এটা লাইন পেলে লাইট জ্বলে, সেজন্য আমরা এখানে যে লাইটটা লাগাই রাখছিলাম, সেই লাইটের যে দুটা প্রান্ত, এই যে এটা হচ্ছে পজিটিভ প্রান্ত যেটাতে ইয়া লাগানো আছে রেজিস্ট্যান্স, আর এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। তো আমরা এই যে যে ক্যাপাসিটর, সেই ক্যাপাসিটরের নেগেটিভে লাইটের নেগেটিভ এবং পজিটিভে ক্যাপাসিটরের পজিটিভে লাইটের পজিটিভটা সোল্ডার করে দেব। সোল্ডার করে নিয়েছি। এরপর আমাদের এটা লাইন দিয়ে মিটারে ভোল্টেজ মেপে দেখতে হবে যে সঠিক লাইন আসছে কিনা। তো আমি এখন লাইনটা সিরিজ লাইনে দিয়ে মিটার দিয়ে চেক করে দেখাবো আপনাদেরকে। আমি লাইনটা দিলাম, এই যে দেখুন লাইন দিতে আমাদের কিন্তু লাল আলোটা জ্বলে উঠেছে। এখন আমি মিটার দিয়ে মেপে দেখাবো যে আমাদের ভোল্টেজটা ঠিক আসছে কিনা। তো সেই জন্য আমি একটি ডিজিটাল মিটার নিয়ে নিয়েছি ভিউয়ার্স, দেখুন। তো মিটারে আমি ভোল্টেজ সেট করে দিলাম। এরপর আমি ভোল্টেজটা মেপে দেখাবো। তো মাইনাসটা মাইনাসে, প্লাসটা প্লাসে। তো দেখুন ভিউয়ার্স, আমাদের এখানে ভোল্টেজ শো করছে 19, 18, 19 এরকম। তো এটা একটু বেশি দেখায়, যখন এটা লোডে পড়বে অথবা ব্যাটারি যখন চার্জে দিব তখন ভোল্টেজটা ঠিক দেখাবে। তো তার মানে আমাদের এটা ঠিক আছে। তো এখন আমাদের কাজ হলো এই যে আমাদের আউটপুট লাইনটা বের করার জন্য এরকম একটি তার নিতে হবে, যেটা আমরা যে তার দিয়ে ব্যাটারি চার্জ দিব, এই তারটা আমরা যে এখানে একটি ফুটা আছে আরেকটা আউটপুট, তো আমরা এখানে তারটা ঢোকাই দেব। এবারে তারের যে লাল তারটা সেটা আমরা ক্যাপাসিটরের পজিটিভে দিব, আর যে কালো তারটা সেটা ক্যাপাসিটরের নেগেটিভে দিব। তো আমি এখন এটা সোল্ডারিং করব। তো ভিউয়ার্স, আমরা এখানে এই তারটা সোল্ডারিং করে ফেলেছি, সোল্ডারিং করা কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো এখন আমি এই জিনিসটা সুপারগুলো দিয়ে আটকাই দেবো যাতে নড়াচড়া না করে।
তো ভিউয়ার্স, আমরা ক্যাপাসিটরটা সুপার গ্লু আঠা দিয়ে সুন্দর করে আটকায় দিয়েছি, এখানে আর নড়বে না। তো এখন আমরা এর খাপটা আটকাই দিব, আটকাই দিলাম। তো তৈরি হয়ে গেল আমাদের 12 ভোল্টের একটি চার্জার। তো আমরা এখন এটা দিয়ে এই ব্যাটারিটা চার্জ করতে পারবো অনায়াসেই। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এরকম সব নিত্য নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।